আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পল্লী নার্সারি থেকে আমাদের এই বছর যে গাছগুলোতে ফুল আসতেছে, আজকে আপনাদেরকে আমি সেই গাছগুলোই দেখাচ্ছি। দেখেন, এইগুলো কিন্তু প্রত্যেকটা ফুল থেকে ডাইরেক্ট ফল হয়ে যাবে, গুটি হয়ে যাবে। কারণ এখন লটকন ফুল আসার সময়। এই যে দেখতেছেন, এই গাছগুলো কলমের উপর থেকে ফুল আসতেছে, এর মানে হচ্ছে এবছর এগুলোতে লটকন ধরবে। এই যে দেখতেছেন, লটকনের ফুল চলে আসছে। ইনশাল্লাহ এই গাছগুলোতে এবছর আপনারা ফল দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ফুল প্রচুর পরিমাণে। তো যে সমস্ত গাছে ফুল আসে আমরা সে সমস্ত গাছ বাছাই করেই আপনাদেরকে দেই, যাতে ফল আসা মিস না হয়। এই যে নতুন ফুল আসতেছে, আশা করি এই বছর আপনারা এই গাছটি থেকেও ফল খেতে পারবেন। এই যে এই গাছটিতে ফুল আসতেছে, এটার মধ্যেও লটকল ধরবে ইনশাআল্লাহ। তো যারা এবছর ধরন্ত লটকনের চারা নিতে চান, আমাদের কাছে আলহামদুলিল্লাহ পর্যাপ্ত চারা আছে, সেগুলো থেকে বাছাই করেই আমি আপনাদেরকে লটকলের চারা দিয়ে থাকি। যাদের ধরন্ত লটকলের চারা লাগবে ইনশাআল্লাহ এবছর যোগাযোগ করবেন। আমরা ইতিমধ্যে চারার অর্ডার নেওয়া শুরু করেছি, ফুল আসবে আর ডেলিভারি শুরু হয়ে যাবে। অলরেডি অনেকগুলো চারা ডেলিভারি দেওয়া হয়ে গেছে, ছোট বড় মাঝারি। এটার মধ্যেও ফুল আসতেছে, এটার মধ্যেও ফুল আসবে, এটা প্রচুর পরিমাণে ফল আসবে, বোঝাই যাচ্ছে। সুতরাং যাদের লটকনের ধরন্ত গাছ লাগবে আমাদের সাথে আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন।